بين يدي الساعه الذي لا نبي بعده وعلى اله وصحبه الذين قالوا نحن الذين بايعوا محمدا على الجهاد ما بقينا ابدا اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم لقد كان لكم في رسول الله اسوه حسنه لمن كان يرجو الله واليوم الاخر وذكر الله كثيرا ولما راى المؤمنون الاحزاب قالوا هذا ما وعدنا الله ورسوله وصدق الله ورسوله وما زادهم الا ايمانا وتسليما من المؤمنين رجال صدقوا ما عاهدوا الله عليه فمنهم من قضى نحبه ومنهم من ينتظر وما بدلوا تبديلا وعن النعمان بن بشير رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم مثل المؤمنين في تواضهم وتراحمهم وتعاطفهم كمثل الجسد اذا اشتكى عز منه تداعى له سائل الجسد بالسهل الحمى وعن معاويه بن ابي سفيان رضي الله تعالى عنه قال, قال سمعت النبي صلى الله عليه وسلم يقول من يرد الله في خير يفقهه في الدين وانما انا قاصر والله يعطي ولن تزال هذه الامه قائمه على امر الله لا يضرهم من خذلهم حتى ياتي امر الله اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد সমাবরকতা আলাই ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ প্রিয় উপস্থিতি সর্বপ্রথম আল্লাহ পাক সুবহান ওয়া তাআলা সাথে সাথে আমি কৃতজ্ঞতা করছি কিশোরগঞ্জ ওলামায়ে کرامের আমার তৌহিদ জনতা যারা আজকে একজন মজলুম আলেমে যিনি দীর্ঘ এক যুগের মতো সময় কারাগারে আবদ্ধ ছিলেন এক মাত্রা প্রত্যেক বরাবর ছিল এই দেশে হাজার হাজার লক্ষ রোমেকার রয়েছেন তাদের মধ্যে কিছু রোমেকার কারাগারে গিয়েছেন কিন্তু আজকে যিনি যাকে আপনারা সংবর্ধিত করছেন তাকে সর্বাধিক কারাগারে তাকে থাকতে হয়েছে তার অপরাধ একটাই ছিল আপনারা যদি সে অপরাধ অপরাধী হতে পারেন আল্লাহ দিন বিজয়ী হবে সে অপরাধ ছিল আল্লাহকে ভালোবাসা রসুলকে ভালোবাসা আমার 2013 সালে বাংলার মাটিতে দিন দিন থেকে চলে আসা নস্তিকতা এবং ইসলাম বিদ্ধেশে যেই জোয়ার চলছিল তার ধারাবাহিকতায় বাংলাদেশে 2010 11 12 সালে বিশেষ করে 2013 সালে আমরা দেখতে পেয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয় এবং আর কিছু বিশ্ববিদ্যালয়ে কিছু প্রত্যেক তো মহিলা নষ্ট সাহাবাগী নামে তারা আমাদের শ্রদ্ধা ইনভলের সর্বোত্তম জায়গা মহাবি সোল্লাল্লাহ মহিলাসামের আঘাত করতে লাগলো তারা তাদের বিভিন্ন ওয়েবসাইটে তাদের বিভিন্ন অনলাইন পটফ্রামগুলোতে তারা আমাদের ওম্বর মবিনী আইসার উলঙ্গ ছবি জানা ছাড়তে লাগলো অম্বনমবিনী ফাদার জাই নামের উলঙ্গ ছবি ছাড়তে লাগলো আমাদের মোদিজির উলঙ্গ ছবি জানা ছাড়তে লাগলো এই ঘটনায় জামদানিতে হয়নি এই ঘটনা আমেরিকাতে নয় এই ঘটনা কানাডাতে হয়নি এই ঘটনা রাশিয়া কিংবা ফ্রান্স অথবা জার্মানিতে হয়নি সেগুলো মনে হতে পারে কিন্তু তারা যদি করে থাকে এবং তাদের মধ্যে অনেকে করেছে আমরা মনে বুঝতে মনকে বুঝতে পেরেছি খ্রিস্টানরা আমাদের নবীজির সাথে বিয়াদবি করবে এটা স্বাভাবিক বিষয় রাষ্ট্রিকরা বিদেশের বাড়িতে বসে আমাদের নবীজির সাথে বিয়াদি করবে স্বাভাবিক বিষয় কিন্তু বাংলাদেশে আবদুল্লাহ আব্দুর রহমানের ঘরে জন্ম নেওয়া এবং আনন্দের আজান ধারাপূর্ণ এই শিশু সন্তান একটা সময় স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় স্কুল কলেজ পেরিয়ে বিশ্ববিদ্যালয় জীবনে যে কমিউনিজমের দীক্ষায় দীক্ষিত হয়ে সেকুলারিজমের দীক্ষায় দীক্ষিত হয়ে একটা পর্যায়ে তারা এত বড় স্পর্ধা করলো যে স্পর্ধা করার সাহস পৃথিবীর শক্তি পর্যন্ত করার সাহস পায়নি তারা কারা ছিল আমাদের ঘরে জন্ম নেওয়া তারা কারা ছিল যাদের নাম ছিল ইসলামী নামে নাম ছিল যাদের তারা কারা ছিল যাদেরকে সাহারিয়ার কবি মমতাশের মামুন জাফরিক পালদের মতো কুলাঙ্গাররা মুসলমানদের ঘর জন্ম নিয়ে ওই সমস্ত বিশ্ববিদ্যালয়ের টিচাররা যাদেরকে আশ্রয় পশ্রয় লালিত পালিত করেছিল আমার ভাইরা তখন কিছু সত্যবাদী তহিদবাদী অনুমায় কালাম শ্রোতের বিপরীত সত্য কথা জানান দিয়েছেন এবং সাহায্য রসুল সম্পর্কে আল্লাহর যৌন বিধান রয়েছে শরীয়তের যৌন বিধান রয়েছে তারা সেই বিধান বর্ণনা করেছেন এবং জসিমুদ্দুর রহমানির মামলার যেই জাজমেন্ট রয়েছে বিচারপতি যেখানে সিদ্ধান্ত দিয়েছেন সেখানে তিনি স্পষ্ট করেছেন এই রাজীব হায়দার কুড়ঙ্গার ভোলাগর হত্তার পিছনে তার কোন ধরনের সংক্ষিপ্তাজার প্রমাণ দ্বারা পাইনি আরমানサルলা বাংলাটির নামের কোন সংগঠনের আদ্দাতি গুরু কিংবা সভাপতি হিসেবে তার সম্পৃক্ততার কোন প্রমাণ রাষ্ট্রপক্ষ হাজির করতে পারেনি এটা বাংলাদেশের আদালতে আইনগত অভিজ্ঞতা প্রমাণিত হয়েছে তারপর তাকে দীর্ঘ আরো কয়েক বছর পর্যন্ত কারাগারে নিক্ষিপ্ত রাখা হয়েছে বিনা বিচারে বিনা আদলে বিনা ইনসাফে তার একটাই দুঃখ ছিল তিনি সাহেবের সুর থেকে চিহ্নিত করে দিয়েছিলেন তিনি সুরের ভালোবাসার কথা বলেছিলেন আমার ভাইয়া বাংলাদেশে আমাদের কিছু তহিদবাদী ভাই যারা আমাদের আমাদের আরো বেশি যারা ইমানের পরীক্ষা দিয়েছেন তারা আমাদের নবীজকে ভালোবাসতে গিয়ে মৃত্যুদণ্ডটা আজ তারা তাদের কাজে নিয়েছে আপনারা জানেন শেখ হাসিনার বিগত ষোলো বছরের সংতন্ত্রের বেশি সময় আমল ছিল জঙ্গি নাটকের আমল কথাই কথাই জঙ্গি পতাকা দিয়ে কথাই কথাই জঙ্গি उपाधि দিয়ে কথাই কথাই জঙ্গি রক্ষা দিয়ে সিজিপিসির মাধ্যমে এটিইউর মাধ্যমে এবং ন্যাবিরেশন প্যাডালিয়ার মাধ্যমে আর বিভিন্ন গন্ত সংস্থার মাধ্যমে তারা এই দেশে তৌহিদ জনতার টুপি জীবনর চেষ্টা করেছিল এই বাংলাদেশের নাগরিক বহুতকান্ড হয়েছে এই বাংলাদেশের অর্থনৈতিক কারণে বহু হত্যার হয়েছে এই বাংলাদেশ স্বাধীনতার পর থেকে হাজার হত্যাকাণ্ড হয়েছে কোন হত্যাকাণ্ডে সুষ্ঠু বিচার হয়নি কোন আসামিকে ফাসির মঞ্চে যেতে হয়নি কিন্তু সাহেব রসুলদের কষ্টে আল্লাহ রসুলকে ভালোবাসার কষ্টে যখন কিছু তৈরি প্রতি নজন এটি বিশ্ববিদ্যালয় থেকে যে বিশ্ববিদ্যালয় থেকে নাস্তিকের জন্য হয়েছে সেই বিশ্ববিদ্যালয়ের কাউন্টার হয়েছে ইমানদার নাস্তিকদের পক্ষ থেকে তারা সেটার জবাব দিয়েছে তারা সেটা প্রতিবাদ প্রতিবাদ করেছে তারা সেটা প্রতিরোধ করেছে আর বিনোবে তারা ফাঁসি মঞ্চে তারা যাওয়ার জন্য যাওয়ার জন্য নিজেদেরকে প্রস্তুত করে নিয়েছেন এইভাবে ইসলামের বিধান বর্ণনা করায় মুসলিমদের পক্ষে দেখায় আমার ভাইরা আমি একটা করে আগেও বলেছি আজ আবার রিপিট করতে চাই সেটা হলো আপনি আল্লাহকে গালি দেন আল্লাহ বরদাস্ত করবে নামাজ দাও বলেন আল্লাহ পাক করে দিবেন রোজা রাখেন আল্লাহ ক্ষমা করে দিতে পারেন হজ না করলে আল্লাহ ক্ষমা করতে পারেন কবিরা গুণা ক্ষমা একটা ব্যবস্থা আল্লাহ রেখেছেন কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত নিয়ে যারা চিনিমিলে খেলবে তার ব্যাপারে কি বিধান সমস্ত আগিদের কি ব্যাপারে লেখা আছে আমার ভাইরা আজ আগিদের কথা বলতে গেলে ফাঁসির মঞ্চে যেতে হয় আগিদের কথা বলতে গেলে নবী প্রেমের কথা বলতে গেলে আদালতের খরচ তাদের মনের উপর লটকে যায় আজ নবী প্রেমের কথা বললে তাদেরকে সন্ত্রাসবাদী জঙ্গি বেদক থাকবা লাগে আমার ভাইরা আমি কি বলতে চাচ্ছি আপনারা বুঝতে পেরেছেন নিঃসন্দেহে হেফাজত ইসলাম বাংলাদেশ 2013 সালে যখন তার মহা জাগরণ হয়েছিল তার আগে 2010 সালে আবাদ ইসলামের যখন বিকাশ ঘটে তখন আবাদ ইসলাম মাঠে ছিল 2011 সালে <laughs> নারী উন্নয়ন নীতির বিরুদ্ধে আবাদ ইসলাম মাঠে ছিল 2012 সালে শিক্ষা নীতি সহ কোরআন বিরোধী নীতির পাশাপাশি আমেরিকার চলচ্চিত্র ইসলাম বিদ্বেষী রবি চলচ্চিত্র ইনোসেন্স অফ মুসলিম এর বিরুদ্ধে হেমাদ ইসলাম মারেছিল কিন্তু দুই সালে শাহবাদ ইসলাম তার চূড়ান্ত জাগরণ ভেঙেছে শাহবাগ আজিমের শাহবাগ আজিমের বিরুদ্ধে শাহবাগিজম মানে কে শাহবাগ শাহবাগিজম হল শাহবাগি তৎপরতা হল ওই সমস্ত অপশক্তি যারা ওয়েবসাইটে আমাদের নবীজির উলঙ্গ ছবি ছেপেছে দুই সালে শাহবাদ ইসলাম মাঠে নেমেছে যশুমুদ্দিন রহমানি মিম্বর দাঁড়িয়ে শরীয়তের বিধানকে তিনি বর্ণনা করেছেন তাকে জেলে যেতে হয়েছে আর হেবাদ ইসলামের বিরুদ্ধে দুই হাজার সালের রাতের অন্ধকারে মেসিনার চালানো হয়েছে আমার ভাইয়েরা আপনাদের কাছে আমি শপথ চাই বাংলাদেশে দুই হাজার তেরো সালে আমরা শাহবাগ আন্দোলনের কমনোচনা করতে পেরেছি আগামী দিনে কি বাংলাদেশে নতুন করে কোন শাহবাগী শক্তি ছড়া দিতে পারবে যদি আগামী দিনে কোন নতুন নামে কোন নতুন ব্যানারে বিভিন্ন দেশি বিদেশি অবশক্তির কাজে ভার করে আবার বিদেশে যদি আসতে চায় আপনারা তাদের শক্তিশালী তাদের বিরুদ্ধে প্রচুর খেলা করার জন্য তৈরি আসেন তো আপনারা সবাই আমার ভাইয়েরা বিগত দিন ছিল জঙ্গি নাটকের দেশ ছিল বিগত দিন ছিল জঙ্গি দেশ এখন জঙ্গি দিন শেষ জসিমিদুল রহমানের বাংলাদেশ

আমাদের কুরআনের শুনে না তোরা বাপরি মসজিদ ধ্বংস করেছিস মাওলানা রহমানি বাংলাদেশে কোন মন্দির ধ্বংস করে নাই সেই মুদির গুন্ডা আর সেই যে গুন্ডা বলতে শুনে না তোদের মন্ত্রী না তোদের পুলিশ বাহিনী তোদের দলের গুন্ডা আমাদের মা বন্ধুদেরকে দর্শন করেছে জসিমুদ্দিন রহমানি কোন হিন্দি মেয়েকে দর্শন করেনি এই গুন্ডা বাহিনী তোরা প্রতিনিয়ত তোদের হাতকে মুসলমানদের রক্তে রঞ্জিত করেছিস বাংলা ছোট লাগেন যাকে তোর নাম দিয়েছিস তিনি কোন হিন্দুর রক্তে নিজের হাতকে রঞ্জিত করে নাই খেলে যাও বাংলাদেশের দিকে যদি তোমরা চোখ যদি থাকাও বাংলাদেশকে জঙ্গিবাদ তপা দিয়ে যদি ভারত কোন আগ্রাসনের চিন্তা করে সেই চোখ করতে ফেলা হবে সেই চোখ সেই হাত দেখিয়ে দেওয়া হবে সেই হাজুর চুরমা চলে হবে সাবধান করে দিচ্ছি এই দেশে দেড় হাজার দেড় বছর দেড় বছর তোমরা আমাদেরকে অর্থনৈতিক এক রাশন চালিয়েছ আমাদের বিরুদ্ধে রাজনৈতিকভাবে ভাবে চালিয়েছ সাংস্কৃতিক ভাবে চালিয়েছ চালিয়েছ মুসলিম নেতাদেরকে ফাঁসির বংশে পাঠিয়ে দিয়েছ দেওয়া সাইডিকে তোমরা হত্যা করেছো তোমরা এবং আরো আলমদেরকে হত্যা করতে তোমরা চেয়েছিলে আমাদেরকে তোমরা হত্যার জন্য বিস্ফান করিয়েছ আমাকে সহ বাংলাদেশের একাধিক আলেমকে বিমান নিয়ে বিস্ফান করা হয়েছিল আমার ভাইয়া আমি কোনো দীর্ঘায়িত করবো না নামাজের সময় হয়ে গেছে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন আমাদের কারা বিজয়ী তহিদের মার্জিন আপনাদের সামনে গুরুত্বপূর্ণ কথা রাখবেন আমি দীর্ঘায়িত করব না তার বক্তব্যের ভূমিকা স্বরূপ আমি শুধু একটা কথা বলে শেষ করে দিচ্ছি আপনাদেরকে আমি একটা তথ্য দিয়ে যাচ্ছি আমি যখন রিমান্ডে ছিলাম আমি যখন ছিলাম এবং আমার মতো আরো অনেক প্রভৃতি ভাই ভাইয়া যারা ডিমান্ডে ছিল ও তাদেরকে শুনো বাংলাদেশ এরকম নয় আমাদের রেফ জিজ্ঞাসাবাদ করেছে সি টি টি সি জিজ্ঞাসাবাদ করেছে এসি ইউ জিজ্ঞাসনাবাদ করেছে আমাদেরকে জিজ্ঞাসা রাবাদ করেছে টিভি

এবং বাংলাদেশের দিয়ে তারা নির্যাতন করেছে তাদের জিজ্ঞাসা ছিলাম আমাদের আল্লাহ সার্বমত্র আমাদের দেশের স্বাধীনতা আঘাত আমরা প্রত্যেক আর জেনে রাখো আমরা সেই নবীর যেই নবী লড়াই করেছেন যেই নবী আপোষ করেছেন যেই নবী যুদ্ধ করেছেন যেই নবী ডায়লগ করেছেন আমরা কোনো মন্ডক নই ভারতের জন্য অস্পষ্ট বার্তা আছেন ডায়লগ করতে চাইলে আসো ডায়লগের রাস্তা খোলা আছে আর চক্রান্ত করলে সে চকান্ত পর্যন্ত করা হবে আমার ভায়েরা আরেকটি বার্তা আপনাদেরকে আমি দিতে চাই আমি এই বিদেশি গোয়েন্দাদের জিজ্ঞাসাবাদে আমি বুঝতে পেরেছি তারা এই বাংলাদেশের সকল শক্তিকে খুণ্ড বিখণ্ড করে তারা দিতে চাই ইসলামী শক্তিকে সব থাকবেন আমাদের মধ্যে মতের ভিন্নতা থাকতে পারে তবলিক জমাত চর্মনাই জামাত ইসলামী হেবাদ ইসলাম এবং তহিদপন্থী বিশুদ্ধবাদী কাফেরা বিভিন্ন মত থাকবে কিন্তু খেয়াল রাখবেন আমাদের মধ্যে মতের ভিন্নতাও থাকবে আমাদের মধ্যে সবাই আমরা এক ব্যক্তি সব বিষয়ে একসাথে একশো ভাগ সবার সাথে আমরা একমত মতে আমরা বলছিলাম না মতের ভিন্নতা সাহাবাদের জমানে ছিল মতের ভিন্নতা সাহেবের জমানে ছিল মতের ভিন্নতা বর্তমান জমানে থাকতে পারে হয়তো এমন করতে পারে এখানে কেউ কেউ মধ্যে রয়েছে কিন্তু আমরা আমাদের পরস্পরের গুল ধরা কাজ করতে গিয়ে পরস্পরের সংশোধন করতে গিয়ে পরস্পরকে পর্যবেক্ষণ করতে গিয়ে এমন কোন পরস্পর বিদ্বেষ আচরণ করব না যা তারা এই ভারতীয় গোয়েন্দা বাহিনী এবং ইহুদি বাহিনী তারা আমাদের মধ্যে একটা ডিবেট তৈরি করতে পারে আমাদের মধ্যে বিভাজন তৈরি করতে পারে আমার কাছে সুনির্দিষ্ট তথ্য রয়েছে আগামী দিনে অল্প সময়ের মধ্যে বাংলাদেশের ইসলামী শক্তিগুলোকে বিভক্ত করে দেওয়া হবে

এই দুটো শক্তি সম্পর্কে মনে রাখবেন একটি হলো পার্শ্ববর্তী ভারত আর কোন তারা ততক্ষণ পর্যন্ত তারা ক্ষান্ত হবে না যতক্ষণ পর্যন্ত বাংলাদেশের জনগণকে তারা মেসাগার করে না ছাড়বে তারা ততক্ষণ ক্ষান্ত হবে না সেই জন্য আপনাদেরকে সাবধান থাকতে হবে আমি সাথে সাথে আমাদের সংগ্রামী ছাত্র সমাজকে যারা সর্বশেষ আমরা ষোলো বছর আন্দোলন করেছি আমরা সংগ্রাম করতে করতে সাইদি সাহেব চলে গেছেন কবরে আল্লামা বাবুর কবর চলে গেছেন হেমাদ ইসলামে লাগাতার অনেক পুরোনো খেলাম সংগ্রাম করতে ওটা মাঝে নিচে চলে গেছেন অনেক পেশা আলোকরণ করেছে সর্বশেষ আমাদের ছাত্র মেয়েরা এসে এই ফেসিবাদের বিরুদ্ধে একটা জাগরণ তুলেছেন সেই জাগরণ তারা সফল হয়েছে আমরা তাদেরকে ধন্যবাদ জানাই এবং ছাত্র সমাজকে বলতে চাই আগামী দিনে নতুন বাংলাদেশের পুরো অবশ্যই ইসলামকে ইসলামকে সামনে রাখতে হবে ইসলাম এদেশের মাটি ইসলাম এদেশের বাতাস ইসলাম এদেশের নদী ইসলাম এ আকাশ ইসলাম এদেশের দেশের ইসলাম এদেশের মানুষের রন্দে রন্দে ইসলাম এদেশের দেশের স্পন্দন ইসলামকে বাদ দিয়ে নতুন কোন বাংলাদেশ সম্ভব নয়

যে জন্য তাদেরকে তোসামত করতে হবে সেজন্য নয় বরং সেনাবাহিনী আমাদের সাথে যোগাযোগ করেছিলschemaName-এর কর্তৃপক্ষ আমরা জানতে পেরেছি তারা হাসিনা আশীর্বাদের দ্বারা সন্তুষ্ট নয় ঠিক এবং আন্দোলন যদি আমাদেরschemaName-এর নওজোয়ানরা যদি তারা বলে দিয়েছেন সদর অফিসারকে আমরা জনতার থেকে সহযোগিতা পাব না ঠিক জনতার থেকে সহযোগিতাতে না এই কথা বলে দেওয়ার পর আমাদের আন্দোলন দমন হয়ে গেছে সমাধান হয়ে গিয়েছিল আপনারা হে বাংলাদেশের শান্ত সেনাবাহিনী অতীতে অনেক ভুল বোঝাবুঝি হয়েছে অতীতে এই দেশের জনগণের বিরুদ্ধে আপনাদেরকে ব্যবহার করা হয়েছিল যুব দিবস শুদ্ধিকতার আন্দোলনে আপনাদের সাথে আমাদের একটা আত্মতৈল হয়েছে অতুল বন্দনা লাভ করতে আমরা সারা ভাইকে বলবো এই দেশ আমার তাওহীদের জন্য পাবোন আমি এই দেশের কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্র শক্তির সাথে ছাত্রদেশ স্মরণনয় করে এমন এক নতুন বাংলাদেশ গড়ে তুলতে চাই যে বাংলাদেশের দিকে ইসরাইল আর 400 টাকাতে পারবে না ভারত 400 টাকাতে পারবে না সব থাকলে থাকে যখন দেশি বিদেশি সব শক্তিকে অবশ্যই পরাজিত করতে সক্ষম হবে ইনশাআল্লাহ জি জুমিন আলাদা দিন শেষ আগামী দিনের বাংলাদেশ তাওহীদের মুআয্জিনের বাংলাদেশ ওয়াহদা ওয়ালাহমদুলিল্লাহ রাবুল আলামিন কমলালেনা গেল বলা